লন্ডনে ব্যারিস্টারি পড়তে যাচ্ছেন শিলিগুড়ির শমীক। টেমসের ধারে রং তুলি হাতে দেখা যাবে তাকে। শিলিগুড়ি ঘোঘোমালির বাসিন্দা প্রতিভাবান যুবক শমীক দত্ত এবার পাড়ি দিচ্ছেন বিলেতে। আইন বিভাগের ছাত্র শমীক আগামী আগস্ট লন্ডনের প্রখ্যাত ব্রুনেল বিশ্ববিদ্যালয়ে বার অ্যাট ল কোর্সে ব্যারিস্টারি পড়তে যাচ্ছে।
23-এ।
এই প্রথম দুর্গাপুজোর সময় প্রিয় মা, বাবা ও বোনকে ছেড়ে বিদেশের মাটিতে কাটাতে হবে তাকে। ফলে মনের কোণে খানিকটা খারাপ লাগা থাকলেও ভবিষ্যতের স্বপ্ন পূরণের তাগিদে সেই আবেগ সামলাচ্ছেন শমীক। ছোটবেলা থেকেই মেধাবী শমীক শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের ছাত্র ছিলেন। স্কুল জীবনে যেমন পড়াশোনায় প্রথম, তেমন ইংরেজি সাহিত্যের প্রতি ছিল বিশেষ ঝোঁক। শমীক শুরুতে ইঞ্জিনিয়ার হওয়ার পরিকল্পনা করলেও পরে মন বদলে আইনকেই জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেন। 2021 সালে কলেজে এলএলবি পড়াশোনা করেন। সেখান থেকেই ধাপে ধাপে এগিয়ে চলার এই অধ্যায়। শমীকের বাবা বাসুদেব দত্ত রেলের এবং মা রীনা দত্ত গৃহবধূ।
ঠিকাদার।
ঠাকুরদা প্রয়াত অমর দত্ত শিলিগুড়ি বয়েজ প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ছিলেন, আর ঠাকুমা প্রয়াত কণিকা দত্ত ঘোঘোমালি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন। পরিবারের পূর্ণ সমর্থন ও অনুপ্রেরণাই শমীকের এই সাফল্যের বড় শক্তি। শমীকের বোন প্রণীতা দত্ত আইনের ছাত্রী, বর্তমানে এক আইন কলেজে দ্বিতীয় বর্ষের প্রথম স্থানাধিকারী। দাদার এই সাফল্যে দারুণ খুশি প্রণীতা। ভবিষ্যতে ভাই বোন একসঙ্গে বিচার ব্যবস্থার মাধ্যমে সমাজের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছে রয়েছে প্রণীতারও। 2 বছর মেয়াদী এই কোর্স শেষ হলে শমীক ব্যারিস্টার হয়ে দেশে ফিরতে চান এবং বিশেষ করে গরিব ও অসহায় বিচার প্রার্থীদের আইনি সহায়তা দিতে চান। শমীকের কথায়, কেবল আইনজীবী হিসেবে নয়, মানবিক দায়িত্ব নিয়েই কাজ করতে চাই। অবসর সময়ে শমীক ছবি আঁকতে ভালোবাসেন। লন্ডনে পড়াশোনার ফাঁকে সময় পেলে টেমস নদীর ধারে দাঁড়িয়ে ক্যানভাসে তুলতে চান রঙের ছোঁয়া। বাংলা মাধ্যমে পড়াশোনা করেও যে আন্তর্জাতিক মানের সাফল্য ধরা সম্ভব, শমীকই তার উজ্জ্বল উদাহরণ। শমীকের এই যাত্রা কেবল তার পরিবারের নয়, শিলিগুড়ি তথা বাংলার গর্ব।
পাশ করলে ইদানিং আমরা দেখছি অনেক ভালো মেধাবী ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা সব অনেকেই আছেন যারা ল পড়ছে, আইন পড়াশোনার দিকে ঝোঁক বাড়ছে।
হুম হুম।
কারণটা কি মনে হয়? তুমিও কেন বেছে নিলে?
আসলে মানে আমি বেছে নিয়েছি কারণ আমার থ্রিলিং লাগে, এর থেকে বেশি কারণ কিছুই নেই। আমি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল নিয়ে কোনো কমেন্টস করব না। আমার ল পছন্দ হয়েছে তাই আমি ল পড়ছি। তবে অন্যরা কেন ল বেছে নিচ্ছে সেটার ব্যাপারে আমার যেটা থিওরি হচ্ছে যে লকডাউনে মানুষ 2 বছরের মতো সময় বাড়িতে কাটিয়েছিল। অ্যাকচুয়ালি মানে ল গুলো তো খালি লয়ারদের জন্য অ্যাক্সেসিবল নয়, সাধারণ মানুষের জন্য অ্যাক্সেসিবল। এবার সাধারণ জীবনে মানুষ এত বিজি থাকে যে আমাদের কি রাইটস আছে, আমাদের কি লায়াবিলিটিস আছে, আমরা এগুলো কখনো ঘেটে দেখি না। এবার লকডাউনে মানুষ এত ফ্রি সময় কাটিয়েছে যে মানে সেই ইউটিউব, নেটফ্লিক্সে সব ওয়েব সিরিজ দেখার পরেও মানুষ বোর হয়ে গেছে, তারপরে আর কি করবে? তারপরে তারা একটু ঘেটে দেখেছে যে মানে আর কি করা যায়, মানে দেশে আমার কি কর্তব্য আছে, দেশের প্রতি কি কর্তব্য আছে, দেশ আমাকে কি সুযোগ সুবিধা দিচ্ছে, আমি সেগুলো একটু ঘেটে দেখি। তো আমার ধারণা সেখান থেকে কিছু লোক দেখেছে মানে সংবিধান আমাকে এত কিছু দিচ্ছে, তাহলে এটা কি কোনোভাবে কাজে লাগানো যায়? মেবি এখান থেকে কিছু আইডিয়া তৈরি হয়েছে মানুষের মাথায় যে আমি যদি ব্যাপারটাকে আরো ডিপলি জানতে পারি তাহলে হয়তো আমি এটাকে ঠিকভাবে ব্যবহার করতে পারবো। কারণ মানে ল তো আছে সবার জন্যই, ল তো আর এমন না যে যে ল পড়ছে তার জন্য অ্যাভেলেবেল আছে, ল আমার জন্যও যা আপনার জন্যও তাই। তবে যে ব্যাপারটাকে বুঝে ইন্টারপ্রিট করতে পারছে কাজে তারই লাগছে।
হুম। তুমি এখানে ল পড়তে গিয়ে এলএলবি পাশ করে তুমি এমন কিছু কি লক্ষ্য করেছো যেখানে যে আইন সবার জন্য আমাদের দেশের ক্ষেত্রে সেইটা কি প্রয়োগ হচ্ছে সব ক্ষেত্রে?
হুম।
সেইটা যেই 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 জায়গাগুলো খামতি আছে, অসুবিধা আছে, ঘাটতি আছে লক্ষ্য করছো, তুমি পাশ করে এসে সেই জায়গাগুলোকে মেক আপ করার চেষ্টা কিছু করবে?
মানে রিসেন্ট টাইমে <clears throat> এইসবের থেকেও বড় একটা ইস্যু হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। মানে আমাদের, আমি শিওর না, তবে আমি যতদূর জানি যে হচ্ছে এমন অনেক কলেজ আছে যারা কমপ্লিট বেঙ্গলি মিডিয়ামেও পড়াচ্ছে বা পড়ানোর মডিউল তো ওদের ডেফিনেটলি আছে। তবে যারা কমপ্লিট বেঙ্গলিতে পড়ে আসছে তারা কোনো না কোনো জায়গায় যারা ইংরেজিতে পড়েছে তাদের থেকে নিজেকে হীনমান্য করে দেখছে। এটার কারণটা বোধহয় এটা যে মানে আমি কতটা ল জানছি সেটার উপর মানে সেটাই প্রাধান্য পাচ্ছে না, তার থেকেও বেশি প্রাধান্য পাচ্ছে যে আমি লটা ইংরেজিতে জানছি। এটা এটা আরো বড় ইস্যু হয়ে গেছে এখন। মানে কেউ বলছে যে আমি কনস্টিটিউশনের এই আর্টিকেল বলছি, আর সামনের জন হয়তো সংবিধানের সেই মানে যেটা হচ্ছে পূরক আর্টিকেল সেটা জানে, তবে সে সেটা বলতে লজ্জা পাচ্ছে কারণ সে তো সংবিধানেরটা জানে, কনস্টিটিউশনেরটা জানে না। এবার এখানে একটা ব্যারিয়ার তৈরি হয়ে যায়। এটা তো আজকের জিনিস না, বরাবরই এটা আছে। তো আমার মনে হয় অ্যাক্সেসিবিলিটি বাড়ানোর জন্য এই মানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা ভাঙা আরো বেশি প্রয়োজন। মানে এমন অনেক লোক আছে যারা হয়তো অনেক বেশি শার্প, তাদের নিজের লয়ারের হয়তো প্রয়োজনও নেই, কিন্তু যেহেতু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা এত ডিপ ভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তারা ভাবছে যে লয়ার ছাড়া তো আমাকে কেউ এখান থেকে বাঁচাতে পারবে না।
আচ্ছা, আরেকটা লাস্ট কোশ্চেন, যে বাংলা মাধ্যমে পড়েও সফল হওয়া যায়, বিদেশে পড়তে যাওয়া যায়, ব্যারিস্টারি পড়তে যাওয়া যায়, বা বাংলা মাধ্যমে পড়েও অনেক উঁচু জায়গায় পৌঁছানো যায়, যেটা বলা হচ্ছে যে সব ইংরেজি মাধ্যমেই পড়তে হবে, তার জন্য হুড়োহুড়ি খেয়ে না খেয়ে সব এমন মানে শ্রমিকের ছেলেও আজকাল শ্রমিকও একজন ছেলেকে বা মেয়েকে যে না আমি ইংরেজি মাধ্যমেই দেব, কিন্তু তুমি তো ইংরেজি মাধ্যমে পড়োনি, বাংলা মাধ্যমে পড়েছো, এবং বাংলা মাধ্যমে এরকম প্রচুর সাকসেস আছে, কি বলবে?
মানে আমি যদি কাউকে পার্সোনালি সাজেস্ট করি তাহলে অপরচুনিটিজ এর কথা ভেবে আমি তাকে ইংরেজি মাধ্যমেই ডেফিনেটলি পড়তে বলবো। কারণ এই যে এর আগের পয়েন্টেই বললাম যে কেউ সংবিধান পড়ছে আর কেউ কনস্টিটিউশন পড়ছে, তো যারা সংবিধান পড়ে এসছে তারা একটু হীনমান্য ফিল করছে। তবে তার সঙ্গে আমি এটাও বলবো যে সংবিধান পড়ার জন্য হীনমান্য ফিল করার কোনো কারণ নেই, কারণ বাংলা আর ইংরেজি দুটো খালি ভাষা। মানে আমি সে তো তাহলে আমি জার্মানেও পড়তে পারি, আমি জার্মানে ল পড়লে মানে তাতে কি কোনো ডিফারেন্স আসবে? আমি যদি মানে সেই নলেজটাকে কাজে না লাগাতে পারি এতে কি যায় আসে? মানে আমি যদি আজকে ইংল্যান্ডে যাওয়ার জায়গায় জার্মানি যাওয়া চুজ করতাম, তাহলে আমাকে ইংলিশ প্রফিসিয়েন্সির জায়গায় জার্মানি প্রফিসিয়েন্সির পরীক্ষা দিতে হতো, সেক্ষেত্রে আমাকে জার্মান ভাষাটা ভালো করে জানতে হতো, তাতে বিশেষ কোনো তফাৎ হতো কি?
তুমি নিজেও, তুমি শুধু একজন আইনজীবী বা ব্যারিস্টার না, তুমি একজন ব্যারিস্টার হতে যাচ্ছ না, মানে তার সঙ্গে তুমি একজন আর্টিস্ট, শিল্পী। তো বিষয়টা একদম ডিফারেন্ট, কিন্তু কি বলবে?
না, আমার মতে একটা ব্যালেন্স থাকা উচিত, কোন জিনিসটা হচ্ছে হবি আর কোন জিনিসটা ক্যারিয়ার সেটার মধ্যে আমাদের গুলিয়ে ফেলা উচিত না। আর মানে যেরকম আমাদেরকে সবসময় শেখানো হয়েছে যে কোর্টের ভেতরেও যদি কেউ শত্রু হয় সেটা কোর্টের ভেতরেই যেন আমরা ছেড়ে আসি, কোর্টের বাইরে এসে যেন সেটার কোনো রিফ্লেকশন না পাওয়া যায়। সেরকমই মানে যে জিনিসটা ভালো লাগছে সেই জিনিসটা পারসিউ করা যেরকম প্রয়োজন, সেরকম মানে কতটা পারসিউ করা হেলদি আর কোন জায়গাটায় গিয়ে ওটা আনহেলদি হয়ে যাচ্ছে সেই ব্যাপারটাও আমাদের নজর রাখা উচিত। মানে কোনো জিনিস করতে যাচ্ছি সেটা আমার option A R option B হওয়া উচিত, তবে সেটা আমার অনলি অপশন হওয়া উচিত না। মানে লাকিলি আমি যেটা পারসিউ করেছিলাম আমি সেটা পেয়ে গেছি, আর আমি আসলেই অন্য কোনো অপশনের কথা ভাবিনি। কিন্তু আমি সবাইকে এটাই সাজেস্ট করবো সবসময় একের বেশি অপশন নিয়ে চলা, কারণ যদি না হয় তাহলে কি করব, এরকম একটা চিন্তা সবসময় সাথে নিয়ে চলা উচিত।
আর তোমার চেম্বার 2 বছর বাদে শিলিগুড়িতে আমরা পাবো?
হ্যাঁ, আশা করছি।
প্রণীতা দত্ত আমার নাম।
তুমি কি পড়ছো এখন,
আমি এখন 5 ইয়ার্স BLLB-তে ল নিয়ে পড়ছি
কোথায় এটা?
শিলিগুড়িতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ লিগ্যাল স্টাডিজে।
তো সেখান থেকে আমরা জানি যে প্রাক্তনী পাশ করলো Shamik দত্ত,
হুম।
তোমার কে হয়?
আমার দাদা হয়।
এই Shamik দত্ত আমরা খবর পেলাম যে লন্ডন যাচ্ছে ব্যারিস্টারি পড়তে।
হুম
তো তোমার দাদা, তোমার কি অনুভূতি, কি বলবে?
হুম। আমার দাদা পড়েছিল এখানেরই শিলিগুড়ি বয়েজ হাই স্কুল থেকে, রাইট? বাট মোস্ট পিপল যখন ওর সাথে কথা বলা শুরু হয় তাদের মনে হয় যে ও তুমি নিশ্চয়ই ইংলিশ মিডিয়াম থেকে পড়েছো, স্পেসিফিক্যালি আইসিএসসি বোর্ডের থেকে। অ্যান্ড প্রতিবারই ওরা ভুল হয়। এই ধারণাটা লোকের এই জন্য আসে, ভার্নাকুলার মিডিয়াম কি করে ওটার থেকে কোনো বড় কিছুতে কোয়ালিফাই করতে পারবে। কিন্তু আমার দাদার সাথে কথা বলে কেউ মানে এই জিনিসটা রিয়েলাইজ করবে যে ভার্নাকুলার মিডিয়ামকে ছোট করে দেখার কোনো ব্যাপার নেই। ইনফ্যাক্ট এখানে শিলিগুড়ি বয়েজ হাই স্কুল একটা Bangla medium school, government school, and he has rose up to so much from that school. এটা কখনোই এটা ধরা যায় না যে কেউ একটা স্পেসিফিক মিডিয়াম থেকে পড়েছে তাই জন্য তার ক্যাপাবিলিটিটা সেট। ও নিজের কষ্টে নিজের চেষ্টায় পুরোটা এত দূর এসছে। অ্যান্ড ওর প্রথমে এমন কিছু ছিল না যে হ্যাঁ ল নিয়ে পড়বো বা ডাক্তার ইঞ্জিনিয়ারিং। ও প্রথমে পড়েছিল ইংলিশ অনার্স নিয়ে, অ্যান্ড ইংলিশ অনার্স নিয়ে ও লিটারেচার পছন্দ করতো, সেখান থেকে মানে অনেকটা আগিয়ে এসছে। তারপরে ও ডিসাইড করে ল নিয়ে পড়বে এই 3 ইয়ার্স এর কোর্সটা। ও বরাবরই এরকম ছিল না যে বই নিয়ে বসে থাকবো শুধু পড়াশোনা করবো। দেন লেটার অন ও ল এতই ভালোবেসে ফেলে, ও শুধুমাত্র ল এর বই নিয়ে পড়ে থাকতো, এই বই কিনবে ওই বই কিনবে, প্রচুর পড়তো। ও চেস খেলতেও ভালোবাসে, সাথে সাথে ওটাও চলতো। এখন সবাই, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ও খুব সুন্দর আর্ট করে।
ও তো আর্টও করে, ও তো আর্টও করে।
আমি ছোট থেকে ভেবেছিলাম মেবি ও নিজের আর্টের লাইন নিয়ে যেতে পারে, এবার ইংলিশ অনার্স মেবি ও লিটারেচার লাইন নিয়ে, টিচিং লাইন নিয়ে, অনেক অপশনস ছিল ওর কাছে। দেন he choose ল, সোসাইটির জন্য কিছু করবে, ওভারঅল এভরিথিং, রাইট? Because আর্টও টেকনিক্যালি সোসাইটির জন্যই হয়, it speaks for the society, right? And then ও যখন ল চুজ করে, there was also this thing maybe ও এখানে প্র্যাকটিস করবে, বাট ও কাইন্ড অফ একটা আনঅর্থোডক্স ওয়েতে চলে যায়। তো সবারই একটা ডাউট ছিল ও কি পারবে, ওখানে একটা ইংলিশের এক্সাম দিতে হয় IELTS, and he pass that with a very high marks. So সবাই মনে কোশ্চেনটা আসে যে how, and আমি ওকে দেখে এটা প্রপারলি বুঝতে পারি যে হ্যাঁ এটা পুরোটাই মানে উইল পাওয়ারও আসে, আবার একটা শেখার জন্য একটা ইচ্ছা থাকে। ওটা নর্মালি হয় না যে হ্যাঁ আজকে পড়তে বসবো এতটা করবো এই লিমিটটা হয়তো হিট করবো, ওরকম নয়, হ্যাঁ করতে হবে because আমি শিখতে চাই, এরকম একটা ব্যাপার।
তো ওর যে সুযোগটা পেয়েছে, তোমার অনুভূতি কি, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, অনেস্টলি বলতে I have always believed in him, because ওর মধ্যে ছোট থেকেই ক্যাপাবিলিটিটা ছিল। ও যদি কোনো কিছুতে মন স্থির করে ফেলে ও সেটাও অ্যাচিভ করেই ছাড়ে। ওর মধ্যে এটা যদি আবার ইন্টারেস্ট না আসে ও সহজেই জিনিসটাকে একদম সরিয়ে দেয়, আর ওটা ইন্টারেস্ট আনা পসিবল হয় না। তো আমার ওর প্রতি বিশ্বাস ছিল, ভরসা ছিল। আলটিমেটলি ও যখন ফাইনালি পেলো, আমি খুব একটা এক্সপ্রেসিভ নই, বাট আমি খুবই খুশি হয়েছি। ও মাঝে মাঝে আমার কাছ থেকেও কথা বলতে আসতো এটা নিয়ে, এটা কি করা যায়, ওটা কি করা যায়। Even after like him getting his barrister খেতাব, তারপরেও কি করবে ওটা নিয়েও আমরা আলোচনা করি। In future maybe we will get to practice together, সেটা নিয়েও আলোচনা করি, because আমরা technically first generation lawyer, right? আমাদের ফ্যামিলিতে আর কেউ ল নিয়ে পড়েনি, সো এটা নিয়ে একটা স্ট্রাগল থাকে। Because usually কি হয়, most lawyers, either you are very good at your field, good in your field, or তোমার ফ্যামিলির থেকে কেউ আছে। বলতে নেই, তবে কানেকশন থাকলে সত্যিই সুবিধা হয়, কিন্তু সেখান থেকে এসে ও যদি এই ব্যারিস্টারের খেতাবটা আনতে পারে, খুব বড় ব্যাপার। তারপরে ওর সাথে প্র্যাকটিস করা, আমাদের মাইন্ডসেট অনেকটাই সিমিলার, তো আমাদের একে অপরের জন্য খুব বড় হেল্প হবে এটা।
এবং এইখানের থেকে বা আমাদের বেঙ্গল থেকে তো এরকম কম আছে, বেঙ্গল মিডিয়াম থেকে এই ধরনের তো ব্যারিস্টারি পড়তে যাওয়ার সুযোগ কি পেয়েছে তেমন তো নেই,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, not that I know.
বিরল, কম, খুব কম দেখা যায়, তাই না?
হ্যাঁ, সত্যি এটা একটা মুশকিল ব্যাপার অ্যাচিভ করা। তবে বাংলা মিডিয়াম থেকে বলে নয়, ওভারঅল জিনিসটাই মুশকিল না অ্যাচিভ করা। এত কিছু পড়তে হয়, আর লতে তো লোকজন সব খুব সহজে গিভ আপ করে, এত প্রভিশন, এত কেস ল, এক একটা সাইটেশন সব পড়া অনেক বড় ব্যাপার।